হ্যালো বন্ধুরা, আজকে আমরা Unit 2 এর lesson 6 নিয়ে আলোচনা করব। Unit 2 মানে অধ্যায় 2, lesson 6 মানে পাঠ 6। Numbers 51 to 70 মানে 51 থেকে 70 পর্যন্ত সংখ্যাগুলি। এ কাউন্ট, গণনা করো। Listen and say the numbers, শুনো এবং সংখ্যাগুলি বলো। এইখানে 52টা বল আছে, তারপরে এখানে 59টা বল আছে, আর এইখানে 70টা বল আছে। এইগুলা তোমাদেরকে গণনা করে বলার জন্য বলছে। B, listen, say and read the numbers, শুনো, বলো এবং সংখ্যাগুলি পড়ো। 51 মানে 51, 52 52, 53 53, 54 54, 55 55, 56 56, 57 57, 58 58, 59 59, 60 60, 61 61, 62 62, 63 63, 64 64, 65 65, 66 66, 67 67, 68 68, 69 69, 70 70। C game মানে খেলা। পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ। Every student takes a number card, মানে প্রত্যেক স্টুডেন্ট মানে প্রত্যেক ছাত্র একটা সংখ্যার এইরকম একটা কার্ড নেবে। Or wooden or plastic number মানে কাঠের অথবা প্লাস্টিকের সংখ্যা। In figure from 0 to 9, 0 থেকে 9 এর মধ্যে। Every pair makes a number from 51 to 70, মানে প্রত্যেক জোড়া 51 থেকে 70 এর মধ্যে একটা সংখ্যা তৈরি করবে। অ্যান্ড এবং সেস the number এবং সংখ্যাটি বলবে। মানে ধরো একজন নিবে 5 এর কার্ড আর একজন নেবে 1 এর কার্ড, দুইজন মিলে 51 বানাবে। একজন নিবে 7 এর কার্ড, একজন নেবে 0 এর কার্ড, এইরকম দুইজন মিলে 70 বানাবে। এরকম 51 থেকে 70 পর্যন্ত বানিয়ে দেখানোর জন্য বলছে। কন্টিনিউ মানে চালিয়ে যাও।
D, write the next numbers, মানে পরবর্তী সংখ্যাগুলি লিখো। তো চলো আমরা এটা কমপ্লিট করি। তো 51 এর পরে, 50 এর পরে হলো 51, 58, 58 এর পরে হলো 59, মানে 59। তারপরে 54 এর পরে হলো 55, তারপরে 68 এরপরে হলো 69, 62 এরপরে হলো 63, 66, 66 এরপরে হলো 67, তারপরে 64, 64 এর পরে হলো 65, 60, 60 এর পরে হলো 61, 52, 52 এর পরে হলো 53। E, say the numbers how many, মানে সংখ্যাগুলি বলো। How many even and odd numbers are there in the circles or flash card, মানে ফ্ল্যাশ কার্ড অথবা বৃত্তে কতগুলো জোড় সংখ্যা এবং কতগুলো বিজোড় সংখ্যা আছে সেটা বলো। Colour the even number in the circle, মানে ইভেন নাম্বার হলো জোড় সংখ্যা, মানে জোড় সংখ্যা তুমি কি করো, রং করো। তো চলো এটা কমপ্লিট করি। এখন দেখো আমরা এখানে যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলো আমরা রং করেছি, যেমন 12, 22, 62, 70, 56, 42, 34, 38, 68, 26, 44, 66, 36, এগুলো হলো জোড় সংখ্যা। তো দেখি আমরা কয়টা আছে জোড় সংখ্যা, একটা, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা। এখানে 13টা জোড় সংখ্যা আছে। এইরকম যেগুলা কালার করা না ওইগুলা হলো বিজোড় সংখ্যা, ওইগুলাও তোমরা গণনা করবা। তারপরে F, write the even numbers from 51 to 70, মানে 51 থেকে 70 এর মধ্যে সকল জোড় সংখ্যাগুলি লিখো। One is done for you, মানে একটা তোমার জন্য সম্পন্ন। কালার the turtle, মানে এই যে ইয়ে আছে ওইটাকে কালার করতে, তো কচ্ছপটাকে কি করতে হবে, রং করতে হবে। তো 51 টু 70 বলছে, তো চলো 52, এখানে দেয়া আছে একটা 52, মানে এটা হলো জোড় সংখ্যা। 52 এর পরে কি জোড় সংখ্যা? 54, 54, তারপরে 56, তারপরে 58, 60, 62, 64, 66, 68, 70। তো আমরা 51 থেকে 70 এর মধ্যে সকল জোড় সংখ্যা লিখে ফেললাম। তারপরে রং করা ওইটা তোমাদের কাজ।
Let's practice, চলো চর্চা করি। 1, write the missing numbers, মানে অনুপস্থিত সংখ্যাগুলি লিখো। তো চলো আমরা অনুপস্থিত সংখ্যাগুলি লিখি। তো প্রথমে হবে 52, তারপরে 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69। 2, write even and odd numbers from 51 to 70. One is done for you. মানে 51 থেকে 70 পর্যন্ত কি করতে হবে? ইভেন নাম্বার মানে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা লিখতে হবে। One is done for you মানে একটা তোমার জন্য সম্পন্ন। অড নাম্বার মানে কি? বেজোড় সংখ্যা। ইভেন নাম্বার মানে কি? জোড় সংখ্যা। এইখানে বেজোড় সংখ্যাগুলো লিখতে হবে আর এখানে জোড় সংখ্যাগুলো লিখতে হবে। আর 61 থেকে এখানে বিজোড় সংখ্যাগুলো লিখতে হবে আর 62 থেকে এখানে জোড় সংখ্যাগুলো লিখতে হবে। তো চলো এটা কমপ্লিট করি। অড নাম্বারস মানে বিজোড় সংখ্যা 51, 53, 55, 57, 59, 51, 53, 55, 57, 59। তারপরে ইভেন নাম্বার মানে জোড় সংখ্যাগুলো হলো 52, 54, 56, 58, 60, মানে 52, 54, 56, 58, 60। বাকিগুলা তোমরা এখান থেকে দেখে করে নাও। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।